imo থেকে যারা কোনোভাবে ছবি ডাউনলোড করতে পারছেন না তারা কিভাবে খুব সহজে imo থেকে ছবি ডাউনলোড করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনারা imo অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, আপনারা যার imo আইডি থেকে ছবিগুলো ডাউনলোড করতে যাচ্ছেন সরাসরি তার imo আইডিতে চলে আসবেন। তার imo আইডিতে আসার পর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার উপরে যদি আপনারা এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে প্রাইভেসি সেট নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা এইখানে দেখতে পারেন আপনাদের এই অপশনটি এখান থেকে চালু করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে বন্ধ করে দিবেন। যদি আপনাদের এই অপশনটি এখান থেকে চালু করা থাকে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই imo থেকে ছবি ডাউনলোড করতে পারবেন না। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলেই দিয়েছে কোনো প্রকার স্ক্রিনশট, কপি, শেয়ার এবং ডাউনলোড আপনি করতে পারবেন না যদি আপনারা সবার উপরে এই বাটনটি চালু করে রাখেন। তাই যদি আপনারা imo থেকে ছবি ডাউনলোড করতে চান অথবা কোনো কিছু শেয়ার করতে চান তাহলে অবশ্যই এইখান থেকে এই বাটনটি বন্ধ করে দিবেন। বন্ধ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে এখন যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে সবার নিচে রয়েছে একটা মোর নামে অপশন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা 3 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে মাঝখানে রয়েছে চ্যাটস। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফটোস এবং ভিডিওসের দুইটা কিন্তু অপশন রয়েছে এবং সেই দুইটা অপশনের সাইডে কিন্তু দুইটা অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। তো আমি এই দুইটা বাটন এখান থেকে অন করে দিচ্ছি। আপনারা ঠিক আমার মতো করে এইখান থেকে দুইটা অপশন এখান থেকে চালু করে দিবেন। চালু করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অটো সেভ আফটার সেন্ড নামে কিন্তু একটা অপশন রয়েছে এবং তার সাথে কিন্তু এইখানে অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে চালু করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে করে রাখেন আশা করি আজকের পর থেকে আপনারা খুব সহজেই imo থেকে ছবি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।